আর কিলের আজকে একটা মানে আপনার চলতেছে, খেলা চলতেছে কিলে, আপনার জার্মানির কিলে খেলা চলতেছে, এটা অবশ্যই দেখতে পারতেছেন, খেলে চলতেছে। আমরা প্রথম ম্যাচ খেলেছি কিন্তু টাইব্রেকারে হেরে গেছি, তো এটা কিছু করার নাই। খেলা চলতেছে।
একজন পিছনে, একজন পিছনে।
দচ দচ জার্মান বলেন।
Fall back, fall back.
আরে উফে মে।
এই জাকি ভাই।
সুন্দর পাস, সুন্দর পাস।
শাবাশ, শাবাশ, ভাই ম্যান গার্ড, ম্যান গার্ড, শাওন ভাই খালি, শাওন ভাই খালি।
বার, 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 বার। বার, বার, বার। অন এলো। খেলা চলতেছে, অনেক বড় খেলা চলতেছে।
এখানে ছেলে খালি কেন?
হা, হা, ও, টাইম নিচে গেলে। খেলা চলতেছে। আমরা কিল থেকে আসি, বর্তমানে জার্মানি কিল শহরে। আপনারা যদি কিল ইউনিভার্সিটিতে কেউ আসতে চান বা কিল ইউনিভার্সিটি সম্পর্কে কেউ তথ্য জানতে চাইলে আমাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে জানানোর চেষ্টা করবেন। স্টুডেন্ট বিষয় সম্পর্কে আমি কিছুই জানি না, কিন্তু তারপরে আমি কিছু তথ্য দিতে পারবো, কেননা এখানে সবাই স্টুডেন্ট যারা খেলতেছে। হাফ টাইম, হাফ টাইম হয়ে গেছে।
চলতেছে খেলা, ওই জায়গায় প্রাইস আমাদের সোনার বাংলা উঠতেছে। আমি তোমায় ভালোবাসি অনেক। খেলা চলছে, ব্রেক টাইম চলছে এখন, আর আমরা সবাই অনুভূতির চেষ্টা করব খেলার। চলুন let's go. Ronaldo
তোমার কেমন ফিল হচ্ছে খেলার পরে? তুমি যেভাবে জিতলা খেলাটা, তারপর তোমার কেমন ফিলিং হচ্ছে?
আমার কাছে দেন। আমি এখন কিছু প্রশ্ন করব। যা
ভাইয়াকে প্রশ্ন করো।
লোডিং টিম প্লেয়ার তুই তো।
লাইটার দেন একটা।
সো আমি এখন অনুভূতি জানার চেষ্টা করব। তখন প্রথম তার কাছ থেকে, ভাই অনুভূতি কি? ওকে দেন, আমার কাছে দেন। এক এক করে সবার কাছ থেকে অনুভূতি নেই। আমার কাছে দেন না ভাই, এক এক করে অনুভূতি শেয়ার করি।
আচ্ছা, তুই পাওয়ার ব্যাংক নিয়ে হাঁটে, বুঝছিস? আর ব্যাটারি তো নষ্ট না, ঠিক আছে?
ওকে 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 ওকে, এটা উল্টা পাশে দেন, এটা উল্টা পাশে দেন, এটা উল্টা পাশে দেন।
একটা পাওয়ার ব্যাংক তুই তোর মতো দুইটা মিলে ধরবি, ঠিক আছে? কেমনে ধরবি ধর।
তোর ভাই এটা কোনো কথা বললেন? হ্যালো, আমি এখন সবার অনুমতি জানার চেষ্টা করব। এরা হইতেছে দর্শক, এখন তাদেরকে প্রশ্ন করবো যে তাদের অনুভূতি কি। ভাই আপনাদের অনুভূতি কি?
অনুভূতি ভালো, একটি গোল হয়েছে এই জন্য।
হ্যাঁ,
অনুভূতি ভালো, একটি গোল হয়েছে।
ও আচ্ছা তাই। আর আপনার অনুভূতি?
অসাধারণ, অসাধারণ, ভালো ভালো খেলা হচ্ছে।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি তো আসছি কেল থেকে, ইপেন থেকে,
ইপিন থেকে, কিলের।
কেলের ইপেন।
ও আচ্ছা, ঠিক আছে, thank you, আপনাকে আসার জন্য ধন্যবাদ। আমরা আরো অনেকের সাথে কথা বলবো, ওই জায়গায় খেলোয়াড় আছে, সবাই আছে। Let's go. আমরা এখন প্রথম ম্যাচ বিজয় হয়েছে, তাদের সাথে কথা বলবো যে তাদের অনুভূতি কি। ভাই প্রীতম ভাই, আপনার অনুভূতি কি?
অনুভূতি, আমার অনুভূতি অনেক ভালো লাগতেছে। ইমনের মতো একটা ফালতু প্লেয়ারের সাথে টিমে খেলে ভাল লাগে নাই, ঠিক আছে? আমরা সাইড বাইদের মতো টিমের প্লেয়ারদের সাথে খেলতে চাই, গোল দিতে চাই অনেকগুলা। আম খাবা?
পরে ইমন ভাই, উনি ওনার অনুভূতি প্রকাশ করছে, আপনার অনুভূতি কি?
কি অনুভূতি প্রকাশ করছে?
উনি ওনার অনুভূতি প্রকাশ করছে, আপনি উনি প্রীতম ভাই।
Who is Pritam?
I don't know, Ich weiß nicht.
ভাই, আপনার অনুভূতি কি?
জি,
আপনার অনুভূতি কি?
মুতা ধরছে।
আমার অনুভূতি এই যে মোটা করতাম।
ভাই, আপনার অনুভূতি কি? আপনারা তো জিতলেন।
এটা তো জানা কথা, এখানে তো আশ্চর্য কিছু নেই।
ওকে, তো আমরা আরো অনেকের কাছ থেকে অনুভূতি জানার চেষ্টা করব। এখন আমরা একজন পরিচালনের কাছে যাব। সো ভাই, আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি খুবই ভালো। আমরা সবাই বাইরে থেকে খুব উপভোগ করছি এটা। So I am so much happy for that.
আর আজকের খেলাতে আপনি অনেক কষ্ট করতেছেন, এতে আপনার কোনো এনার্জি হেলথের ক্ষেত্রে কোনো কোনো কিছু হতে পারে কিনা?
না, একদমই না। আমি আরো এটা আরো মানে আমি নিজে থেকে আরো ভালো ফিল করতেছি। খুব ভালো লাগতেছে সবার জন্য করতে পেরে। আর সর্বোচ্চ ট্রাই করবো নেক্সট টাইম আরো ভালো ভালো ইভেন্ট করার জন্য। আপনারা সবাই দোয়া করবেন।
Thank you so much, thank you. So আমরা এখন এই পাশে যে গোল দিয়েছে তার কাছে যাব। ভাই, সাইদ ভাই, আপনার অনুভূতি কি?
I'm numb.
হ্যাঁ,
I'm numb.
What is that?
নাম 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 মানে
এই কারণে তো পেনাল্টি মিস, এত ভালো প্লেয়ার।
এই
বাংলা উত্তর দেন, বাংলা।
এখন বললো না যে তুমি মেসির মতো, তুমি রিয়েল।
ইংলিশ দেন, 10 দেন, সমস্যা নাই।
আমি ঠান্ডা, আমি
আমি নাম, আমি বাংলা জানি না এটা।
<laughs> হ্যাঁ, ওকে
হ্যাঁ, অসার না, আমি এই মুহূর্তে অসার গোল দিয়েছি, ভালো লাগছে।
ওকে। সো
যদি ইন্টারভিউ করতে হয়, ইন্টারভিউ আমরা জাকিবের ওখানে বাকি ভাবছো না।
দেন আমার কাছে দেন, আমি যাই। হ্যালো, আমরা এখন জাকির ভাইয়ের কাছে যাব। তিনি প্রথম ম্যাচটা হারছে, তো তার অনুভূতিটা জানতে চাই। তিনি আমারই টিম ম্যাচ ছিল।
আমার খুব দুঃখ, আমি হেরে যাই, আমার অনেক দুঃখ লাগছে। তবে টাইব্রেকারটা না হয়ে যদি আমাদের মেইন ম্যাচের মধ্যেই খেলাটা ডিসাইড হইতো, I will be very happy. I am happy with my team.
Thank you so much, thank you, thank you. তো আমরা এখন শুভ ভাইয়ের কাছে যাব, যে শুভ ভাই আজকের পরিচালনা করতেছে খেলাটা। তো আপনার অনুভূতি এবং আজকের এত মানুষ আসাতে আপনার কিরকম দেখতেছেন, কিলটাকে আপনি একত্র করার ক্ষেত্রে আপনার সম্পূর্ণ প্রকাশ করবেন।
আমি আসলে আজকের আনন্দটা ভাষায় প্রকাশ করার মতো না, কারণ হচ্ছে আজকে যারা আসছে সবাই নিজেদের সময় বের করে এবং নিজেদের এফোর্ট দিয়ে আজকের খেলাটাকে সার্থক করার জন্য সবাই যথেষ্ট চেষ্টা করতেছে। আমি শুধু সবার সাথে সাথে ছিলাম, সবাইকে অর্গানাইজ করার চেষ্টা করছি, কিন্তু সবাই এত আসছে দেখে আমি মনে হয় মাঠের মধ্যে আজকে সবচেয়ে বেশি এক্সাইটেড। আর আজকের খেলা, ফাইনাল খেলাটা আরো বেশি এক্সাইটেড হবে বলে আমি আশা করি।
পরবর্তীতে আবার আয়োজন করবেন কিনা, এরকম আয়োজন আরো বড় করে করার চেষ্টা আছে কিনা?
আরো বড় করে সবার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে চাঁদা তুলে তারপরে অনুষ্ঠান করার অনেক ইচ্ছা আছে আমার।
Okay, thank you, thank you so much আপনার অনুভূতি প্রকাশ করার জন্য। সো আমরা ম্যাচ আবার শুরু হবে, ওই ম্যাচে যাব আর একজন ডিফেন্সের সাথে কথা বলবো। সে খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স এবং গুড ভালো ডিফেন্স করে। ভাই, আপনি আজকে ডিফেন্স করে কেমন লাগতেছে?
অনেক ভালো, সেটাই আমার বড় পাওয়া। এই দিনটা খুবই ভালো উপভোগ্য দিন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই এত মানুষের সমাগম, বাংলাদেশের মানুষের দেখে আবেগ আপ্লুত হয়ে গেছে, ঠিক আছে।
মুখের কাছে, মুখের কাছে,
আর আর কি বলবো, নতুন করে কিছু বলার নেই, সবাই এর আগে বলে দিয়েছে, ঠিক আছে।
মুখের কাছে ধরনের আওয়াজ হয় না।
thank you so much, thank you, thank you. So referee, আজকে আপনার কাছ থেকে আমার কিছু প্রশ্ন আছে। আপনি অনেক অনেক খুব ভালো করতেছেন, তো আপনার অনুভূতি এবং আজকের ম্যাচ সম্পর্কে কিছু জানতে চাই।
প্রথমত বলতে চাই যে আজকে আমরা অনেকদিন পর একটা সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আমরা সবাই এখানে উপস্থিত এবং খেলাটা অনেক সুন্দর হচ্ছে। আমি খুবই লাকি এই কারণে যে আমি খেলা পরিচালনার দায়িত্বে আছি এবং আমার এই কাজটা করতে খুবই এনজয়েবল মনে হচ্ছে। So I am hoping for the best and hopefully আমাদের ফাইনাল খেলাটা আরও বেশি সুন্দর হবে।
Thank you, thank you so much. So আমি বর্তমান চলমান খেলার যাদের একটা গোল খেয়েছে তাদের ক্যাপ্টেনের কাছে যাইতে চাই। তারা অনেক বিজি, তারা প্ল্যান করতেছে খেলা নিয়ে। Let's go. আমরা কিছু দর্শক দেখতে পারছি ওই জায়গায় বসে আছে। চলুন এখন আমরা দর্শকের পাশে যাই। হ্যালো, আপনাদের অনুভূতি জানতে চাই। হ্যাঁ, নাই? হ্যাঁ, ওয়েট, আপনার অনুভূতি কি?
অলরেডি বলছি, আবার বলতে হবে?
না না না, আপনার অনুভূতি কি?
আমি অলরেডি আমার অনুভূতি অলরেডি আমি ইয়া করেছি, প্রকাশ
ওকে, আর আপনার?
ওনার কোনো অনুভূতি নাই, সেটাই অনুভূতি, এটাই অনুভূতি।
এটাই অনুভূতি। তো খেলা দেখতে এসে কেমন লাগতেছে? Thank you so much, thank you, thank you, thank you so much. চলুন আমরা আবার ম্যাচে চলে যাই। Let's go. Live চলতেছে। চলুন আমরা আরেকজন খেলোয়াড়ের কাছে যাই। ভাই, আপনার অনুভূতি কি?
Best game ever.
আপনি কি এখনকার ম্যাচটা জিতার আশা করেন?
ভাই, আমরাই তো কাপ নিবো ভাই।
আপনারা গোল দিয়েছেন একটা, তাই না?
একটা গোল দিয়েছে।
তো গোল দেওয়ার মধ্যে সবচেয়ে অনুদান কার?
সাইদ ভাই, সাইদ ভাই তো গোলটা দিয়েছে।
Thank you, thank you so much, best of luck. Let's go. ভাই, আপনার অনুভূতি কি? আপনি তো প্রথম দলে ছিলেন, তারপর দল থেকে চলে গেলেন, এর কারণ এবং আজকের খেলার অনুভূতি কি? আপনার ওই জায়গায় একটা কি দেখা যাইতেছে, এই জায়গায়, এই জায়গায়, হ্যাঁ, ওকে, ঠিক আছে।
খেলতে চাইছিলাম, এখন ইনজুর্ড হয়ে গেছি, এই জন্য আমার পরিবর্তে একজনকে নামানো হয়েছে। আমাদের টিম আপাতত 1-0-তে পিছিয়ে আছে, এই জন্য একটু মানে টেনশনে আছি যে কি হয়। এখন দেখি সেকেন্ড হাফে আমরা মানে বেটার পারফরমেন্স দিতে পারি নাকি।
ঠিক আছে।
Thank you.
Thank you so much, thank you, bye bye.